আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি জাহিদুল ইসলাম, মেহেরপুর জেলা, গাংনী থানা, ধানখোলা রোড, Jahid Narsari. Jahid নার্সারিতে এই আপনার এই আগে একটা ম্যান্ডারিন কমলার ভিডিও দিছিলাম, আপনার সেই গাছটাতে ফল ছিল দুইশো পিস, সেই গাছটা বিক্রি হয়ে গেছে। আমি আর একটা গাছের ভিডিও দিচ্ছি। এই ম্যান্ডারিন কমলাটাই, এই গাছটায় ফল আছে আপনার হলো একশো পঞ্চাশ পিস কমলা আছে। এই যে এই গাছটাতে আছে হলো একশো পঞ্চাশ পিস কমলা, এটা ম্যান্ডারিন কমলা। এ দেখেন, দেখুন একশো পঞ্চাশ পিস ফল আছে এই গাছটাতে। এই গাছটা আমাদের মাতৃ গাছ। আমি এই আমার এটা রাস্তায় পড়ে গেছে এই গাছগুনা, আমি এখানে আঙুরের বাগান করছি, এই রাস্তা দিয়ে আঙুরের একটা বান দেব, এই জন্য এই ফলগুনা এই গাছগুনা আমাকে তুলে দিতে হয়েছে। তো এই গাছগুনা যদি তুলে না দিই, আমার বানে আঙুরের বাগান করছি, তো আঙুরের বাগান করছি, রাস্তার উপর দিয়ে বান দেবো। এখন রাস্তার উপরই আমার এই গাছগুনা লাগাইনি, তে আমার নার্সারি রাস্তার উপরে না লাগাইনি, এই জন্য আমি এই মাতৃ গাছগুনা সেল দিয়ে দিচ্ছি। আপনারা এই গাছটাতে আছে আপনার একশো পঞ্চাশ পিস কমলা আছে, আপনারা এই গাছটা সংগ্রহণ করতে পারেন। এটা বাজারের মতন কালার হবে, ম্যান্ডারিন কমলা বাজারের মতন কালার হবে, মিষ্টি সুস্বাদু, পাওয়া ইজি উঠে যাবে। এই যে আপনারা দেখুন কত ফল, কত ফল ধরেছে। এই যে আপনারা উপভোগ করে দেখুন। এই যে ফল ছাড়া গাছে কিছু নাই, থুকাই থুকাই ফল, এই যে ফল থুকাই থুকাই ফল। এই গাছটা এখন বিক্রয় হবে। এই গাছগুনা গাছটা আপনারা সংগ্রহণ করতে পারেন। এই দেখেন, দেখেন কত ফল, একশো পঞ্চাশ পিস ফল আছে এই গাছে। আপনারা এই গাছটা সংগ্রহণ করতে পারেন। এটা খুবই মিষ্টি, খুবই সুস্বাদু, এই এটি খুবই ভালো। এই গাছটা আপনাদের পুরা গাছটা দেখানোর জন্য আমি চেষ্টা করছি। এই যে আপনাদের আমি পুরা গাছটা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে কত থোকাই থোকাই ফল আছে, আপনারা দেখুন। এই যে আপনার এই যে এই যে গাছটার ব্রাঞ্চটা দেখুন কিরকম ঝাঁকড়া গাছ। এইটা হলো মোটা গাছ, এটা দেখেন কত মোটা। এই যে এইগুলো আমাদের বস্তা ব্যাগ সহ, এই গাছটা আমাদের বস্তা সহ পোতা আছে। এই যে গাছগুলো দেখেন অনেক ঝোপালো, আপনার আগামী বছরে এই গাছগুনায় নর্মালে আপনি দেখা যাচ্ছে এক আধ মন ফল খেতে পারবেন। এই যে গাছগুলো দেখুন, এক আধ মন ফল খেতে পারবেন। এই গাছে এখন আছে আপনার একশো পঞ্চাশ পিস কমলা আছে। এই গাছটা এখন সেল দেব। আপনারা এই যে থোকাই থোকাই দেখুন, এই যে দেখুন থোকাই থোকাই কত ফল ম্যান্ডারিন কমলা। এই যে দেখুন, এই যে এই যে আপনারা দেখুন, এই গাছটা সেল হবে। আপনারা নাম্বারে আমরা প্রেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন। আপনারা এই গাছটা দেখুন কত ঝোপালো গাছ, ঝাঁকড়া। এই যে দেখুন কত ঝোপালো ঝাঁকড়া গাছ। এই গাছটি বিক্রয় করা হবে। আমি ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।